Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। কালকে রাতে একটুও ঘুম হয়নি, এসিটা আমাদের খারাপ হয়ে গেছে। এসিটা চালালেই সঙ্গে সঙ্গে ঝরঝর করে জল পড়ছে। আর ছাদের ঘর এসি না চালালে রাত্রে ঘুমানোটা বিশাল ডিফিকাল্ট। আমার কুট্টির কারোরই ঠিকভাবে ঘুম হয়নি। কুট্টি তো তাও 7:30টায় উঠে দোকান চলে গেছে, যে কাকা নেই, চোখ দেখাতে গেছে তাই। যে সকাল সকাল সব মেশিনপত্র চলে এসছে, এখন এসি সার্ভিস হবে। এই যে দাদা, যে দাদা করবে সে দাদা এখন বাইরে জল ভরতে গেছে। এই যে এসির সারানো সব মেশিনপত্র চলে এসছে। এটা কমপ্লিট করে বেরিয়ে গেলে তারপর আমি স্নান করে দেন দোকান যাব।
আজকে তো সকালবেলা উঠেই 7:30 7:45 নাগাদ দোকানে চলে গেছিলাম। কারণ 12টার মতো বাজে, একবার এসছি এসির কাজ হচ্ছে বলে, আবার চলে যাবো এক্ষুনি 5-10 মিনিটের মধ্যে। এই যে এই অবস্থা খুলে রেখেছে, লাস্ট 3 দিন ধরে যা গেছে, কাল একবার এসি চালানো যাচ্ছিলো না। কালকে তো প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, তার আগের দুদিন তবু বৃষ্টি হয়ে যাচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ছিল। তো কালকে অবস্থা খারাপ হয়ে গেছে। দাদাকে কালকে রাত্রে বলেছিলাম, দাদা এসে করে দিয়ে যাও।
জল নেই বললো বলে।
কোথায় জল নেই?
কলে জল নেই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাম্পও চালাতে হবে।
এসি আমাদের ঠিক হয়ে গেছে, এখানে চাদর ফাদর সব তুলে দিয়েছি, গদি পুরো ভিজে গেছিলো। বাবা আজ একটু রাত্রে শান্তি করে ঘুমাবো এসিতে আবার। কি যে কষ্ট পেয়েছি কালকে রাতে, সে শুধু আমরাই জানি। কালকে রাত বলে না, 2-3 রাত ধরেই চলছে এরকম। মাঝখানে তো মানে ইয়ে হচ্ছিল, মানে জল পড়ছিল আবার বন্ধ হয়ে যাচ্ছিলো। এখন তো চালালে জল পড়ার বন্ধই হচ্ছিল না, তাই দুদিন ধরে ঠিক করে এসি চালাতে পারিনি। এই দাদাকে পাওয়া যাচ্ছিল না, দাদা এত ব্যস্ত ছিল কাজে, তাই আজকে সময় করে করে দিয়েছে। এখন আমি বেরোবো দোকানে, বেরিয়ে পড়েছি। এখন ও আমাকে নামিয়ে আবার দোকানে আসবে, তাই তো?
আমি শুধু যাচ্ছি আর আসছি, যাচ্ছি আর আসছি।
তার মাঝে আবার বেরিয়ে মাছও কিনেছে।
হ্যাঁ মাছও কিনেছি, পাবদা।
অলরেডি ঘড়িতে 3:45, শুক্লারা ওখানে কাস্টমার দেখাচ্ছে, তাই জন্য আজকে আমি ওইদিকে বসে লাঞ্চ করছি না। আমি রুটি তরকারি এনেছি, টেবিলে বসেই খেয়ে নিই। কুট্টি এসে গেলে আবার দেবে আমাকে যদি লাঞ্চ না কমপ্লিট হয়ে থাকে তো। এই যে রুটি আর তরকারি লাঞ্চ। এই হয়ে যাচ্ছিল, এই যে রুটি আর তরকারি। ঘড়িতে বাজে 8:05। আসার পর থেকে, লাঞ্চের পর থেকে এক সেকেন্ড বসার চান্স পাইনি, কথা বলা তো দূরের কথা। মানে একদিকে আমি কুরিয়ার করছি, একদিকে এরা কাউন্টার সামলাচ্ছে। এত এই দেখো, এইখান থেকে কুরিয়ার স্টার্ট হয়েছে, ও না এইখান থেকে স্টার্ট হয়েছে কুরিয়ার, পর পর সব কুরিয়ার।
কিন্তু সব থেকে ভালো কথা, হ্যাঁ সব থেকে ভালো কথা, আজকে একটাও প্যাক হবে না।
এখানেও আছে কুরিয়ার।
কালকে মোটামুটি দুপুরবেলা 3টের খেয়ে দিয়ে আমায় চলে আসতে হবে। কালকেও বাদ বাকি যা কুরিয়ার থেকে প্যাক করতে করতে আমার রাত হয়ে যাবে।
কারণ যারা যারা মাল নিয়েছে তারা পেমেন্ট করে হোল্ড করেছে, বলেছে কালকে আরো মাল নিয়ে তারপর সব কুরিয়ার বেরোবে। আর এখন মোটামুটি একটু খাওয়া দাওয়া, কিছু টিফিন করবো, করে তারপর বেরোবো। আজকে আবার অর্পিদিদের বাড়িতে যাওয়ার আছে, ওখানে সবাই মিলে আমি, কুট্টি, অর্পিদি, সৌহার্দ্যদা, রিমাদি, শুভমদা এবং পূজা সবাই মিলে একটু আড্ডায় বসা হবে। তো সবাই ভাগ ভাগ করে নিয়েছে, রিমাদি ফ্রাইড রাইস বানিয়ে আনবে, অর্পিদি চিকেন বানাবে। আমার দায়িত্বে পড়েছে, বলছে তোর কাজের প্রেশার থাকে, তোকে কিছু বানাতে হবে না, তুই হালকা কিছু স্টার্টার কিনে আনবি। তাই যাওয়ার সময় কিছু স্টার্টার কিনে নিয়ে আমি যাবো। শুক্লা, তোমার বর এসছে, ডাকছে তোমার।
খিদা পেয়েছে, আমি খেতে যাবো।
হ্যাঁ
খিদে পেয়েছে, খেতে যাবো।
যা। এগুটি তুমি কিছু খাবে?
হ্যাঁ
কি খাবে?
ঠিক আছে।
ঢুকে গেছি পাড়ায়।
হ্যাঁ,
আজকে চক এন্ড চিজ থেকে কিছু স্টার্টার নিয়ে যাবো, তা বলা আছে চক এন্ড চিজে যাওয়ার সময় ওখান থেকে নিয়ে আমরা বেরিয়ে যাবো, তাই তো?
উড়িয়ে নিয়ে বেরিয়ে যাবো।
উড়িয়ে নিয়ে বেরিয়ে যাবো।
এমনি দেরি হয়ে গেছে, এখনই প্রায় 8:45 9টা মতো বাজে,
আমি অর্পিদিকে বলেছি 9:30টায় ঢুকবো, সেখানে হয়তো ঢুকবো 10টা।
10টা হয়ে যাবে। 9টায় বাড়ি ঢুকলাম, আর এখন 9:15, রেডি হয়ে গেছি, ফাটাফাট একটু ফ্রেশ হই, আর একটা জাস্ট টি শার্ট গলিয়ে নিলাম। আর রিম্পাও এদিকে রেডি হয়ে গেছে। আর এখন বেরোবো, গিয়ে বাইকটা বার করবো, করে যাবো চক এন্ড চিজ, চক এন্ড চিজ থেকে স্টার্টারগুলো নিয়ে তারপর যাবো ডাইরেক্ট অর্পিতাদের বাড়িতে।
তুমি ঘেমে গেছো পুরো।
হ্যাঁ গরম আছে বাবা, ড্রামটা এখানেই রেখে দিয়েছি।
দোকানে চা, ও ওই দোকানে বলছি, ওপরে বেরিয়ে গেছি, যাচ্ছি এখন চক এন্ড চিজে, কিছু খাবার বলা আছে স্টার্টার, ওগুলো নেব, নিয়ে তারপর যাবো তোমার সোয়ানকোট। এসে আমাদের হালকা মানে রেলগেটে দাঁড়াতে হয়েছে, কিন্তু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, তাই না? অর্পিদিদের বাড়ির এই রাস্তাটা যে কি ভালো লাগে, তাই না গুট্টি? পুরো নিরিবিলি, নিস্তব্ধ, ঠান্ডা, সত্যি কথা। এই যে পাশে সোয়ানকোট দেখা যাচ্ছে। হ্যাঁ যাক, রিমাদিরা এসে গেছে কিনা, না হলে তো আমরা লাস্ট, আর যদি রিমাদিরা না আসে রিমাদিরা লাস্ট।
হুম হুম
10:10, 9:30 থেকে 9:30টায় আসার কথা, লেট হয়ে গেল দোকান থেকে আসতে, কি করবো। আমাদের ক্যামেরায় আজকে কে দেখো,
সেলিব্রিটি
সেলিব্রিটি। কত দিন পুজো লাস্ট ক্যামেরায় কবে এসেছিলি?
লাস্ট কবে দেখা হয়েছিল আমার?
তা পুরী লাস্ট, পুরীতে তোর সাথে দেখা, গৃহপ্রবেশে?
পুরীর পরে মনে হয় একবার দেখা হয়েছে।
এখানে গৃহপ্রবেশে তুই ছিলি না তো, তাহলে কবে এসছিস?
না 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 না, তারপরে একবার এসেছিল, আমরা তখন আসতে পারিনি, পয়লা বৈশাখের চাপ চলছিল।
মানে তার মানে তোর সাথে লাস্ট পুরীতে দেখা হয়েছে আমাদের? ও দিদি ক বছর আগে গেছিলাম গো পুরী?
আগের বছর ওই মার্চ এপ্রিলে ধরো।
1.5 বছর হয়ে গেছে পূজা।
আমার শুধু ফোনে কথা হয়েছিল একবার, ও আবার পুরী গেছিল যখন তখন।
ফোনে তো কথা হয় ওটা আলাদা, কিন্তু সামনাসামনি দেখা 1.5 বছর পর। তুই এতদিন মনে হচ্ছে না রে, এতদিন পর দেখা হয়েছে। আবু বাবু তুই হাসছিস কেন? তোর সাথে তো সবসময় দেখা হচ্ছে আমাদের। ও দাদা, তোমাকে তো যে দেখাই যাচ্ছে না, কিচেন থেকে বেরোচ্ছে না তুমি। এটা কি করছো দাদা?
এতক্ষণ লাগেনি।
ও এটা কি?
বিলিতি কোরিয়ান
বিশাল ব্যাপার তো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আসার পর থেকে মোটামুটি দাদাকে একবার আমি কিচেন থেকে বেরোতে দেখছি না।
এখন জোর কথা না, এখন শেফ রেডি, সে ভালো কিছু খাওয়াবেই আমাদের কাছে।
না না, প্রতিবারই দাদা কিছু না কিছু আমাদের এখন করে খাওয়ায়।
চাউমিনটাও ভালো ভালো করেছিল, হেভি লেগেছিল। লিকার চাই খাই কি রে, ওয়াও দেখতে হয়েছে, ওয়াও আজকে তো সেই হয়েছে ব্যাপারটা। খেতে ভালোই হবে, খেয়ে নেবো ঠিক। ইস না,
এই যে এলেন।
সাপুড়ে এসছে, সাপুড়ে সাপ খেলা দেখাবে। এইটা এখন আগুন দিয়ে
এই দাঁড়া, ওরকম ভাবে না, আলাদা আলাদা, আস্তে আস্তে টেস্ট করবো।
কোনটা ছেড়ে কোনটা ট্রাই করা হবে ভাবা যাচ্ছে না এখন। এই আস্তে আস্তে রিভিউ রিভিউ হবে, রিভিউ হবে।
কিন্তু ব্যাপারটা ঠিক আছে। হ্যাঁ, একদম প্রপার মশলা মাখিয়ে।
এক্সিলেন্ট এক্সিলেন্ট। কোরিয়ান ফুড কোন দিকে তাকাবো?
ওই দেখ আমার ছেলেকে দেখ।
এই এই দেখ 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 দেখ,
ও
ও খাচ্ছে, হ্যাঁ খাও খাও খাও।
বাবু, তুই একটু টেস্ট করবি?
পরে নিয়েছে।
হ্যাঁ এটা আগে খেলে পারি, খা।
ওয়েট ওয়েট ওয়েট, এটা পাপা বানিয়েছে, এটা বাবা বানিয়েছে। খাও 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 খাও, হুম হুম, খাও খাও খাও, আমি দিচ্ছি তো, তুমি খাও।
পুরো প্লেট ধরে নেবে।
ওরে ওকে প্লেট দিতে হবে। এই ফুড ফুড এখানে রাখো।
Food food.
না এবার খাও, তুমি খাও খাও খাও, একটু খাও, একটু খাও,
এইখানে।
একটু টেস্ট করো।
অনেকটাই রাত হয়ে গেছে, এই জাস্ট আমরা বেরোলাম, এখন সবাই মিলে বাড়ির দিকে যাচ্ছি। ওদিকে শুভম দাদাও বেরোচ্ছে, এদিকে আমরাও বেরোচ্ছি। চলো এবার যাওয়া যাক।
চার্জারটাকে নিয়ে এসেছিলাম, চার্জারটাকে আবার।
চার্জ ছিল না, হ্যাঁ চলো বাড়ির দিকে যাওয়া যাক।